এই মহরম মাসে আমাদের করণীয় কি এবং আমাদের বর্জনীয় কি, আমরা কি করব এবং কি করব না, এ সম্বন্ধে আসুন কয়েকটি কথা আলোচনা করি। আল্লাহ তবারক ওয়া তাআলা বলছেন, ইন্না ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহি ইসনা আশরা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম। আল্লাহ তবারক ওয়া তাআলা বলছেন, ইন্না ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহি ইসনা আশরা শাহরান ফি কিতাবিল্লাহ। আল্লাহ তবারক ওয়া তাআলা কিতাবে লিপিবদ্ধ করেছেন, কিতাবে উল্লেখ করেছেন, ইন্না ইদ্দাতা শুহুর ইনদাল্লাহি ইসনা। আল্লাহ তবারক ওয়া তাআলা আসমান, নভমণ্ডল এবং ভূমণ্ডলকে সৃষ্টি করার পরে পরেই, নভমণ্ডল এবং ভূমণ্ডলকে সৃষ্টি করার পরে পরেই, পরের দিন থেকেই আল্লাহ তবারক ওয়া তাআলার গণনায় আল্লাহ তবারক ওয়া তাআলা তিনি 12টি মাস আমাদেরকে দান করেছেন। ইন্না ইদ্দাতা শুহুর ইনদাল্লাহি ইসনা আশরা শাহরান ফি কিতাবিল্লাহ। আল্লাহ তবারক ওয়া তাআলা এই 12টি মাসকে কিতাবের মধ্যে, কোরআনের মধ্যে, হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। এবং এই 12টি মাসের মধ্যে 4টি মাসকে আল্লাহ তবারক ওয়া তাআলা তিনি হারামের মাস বলে উল্লেখ করেছেন। যালিকা দীনুল কাইয়্যিম ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম। এবং আদম সন্তানের জন্য হারাম করে দেওয়া হয়েছে এই মাসগুলিতে আদম সন্তান কোন রকমের রক্তপাত করবে না, কোন রকমের মারপিট করবে না, দাঙ্গা করবে না, এই মাসে রক্তক্ষরণ করবে না, যুদ্ধ করবে না। এটি হচ্ছে আল্লাহ তবারক ওয়া তাআলার বিশেষ নির্দেশ। সম্মানিত প্রিয় দর্শক বন্ধুরা, বলছিলাম যে এই দিনটিকে কেন্দ্র করে 10ই মহরম, এই মহরম মাসের 10ই তারিখ, এই দিনটির কি তাৎপর্য রয়েছে, কি মর্যাদা রয়েছে, এ সম্বন্ধে আমরা হাদিস কোরআন যাচাই এবং বাছাই করতে গিয়ে আমরা দেখতে পাই যে এই দিনটিতে, এই দিনটির মর্যাদা আল্লাহ তবারক ওয়া তাআলা তিনি এইভাবে দিয়েছেন যে এই 10ই মহরম দিনটিতে, 10ই মহরম দিনটিতে এটিকে ইয়াউমে আশুরা বলে আখ্যায়িত করা হয়েছে, ইয়াউমে আশুরা বলে বিবেচিত করা হয়েছে, ইয়াউমে আশুরা বলে নামকরণ করা হয়েছে। এই ইয়াউমে আশুরা দিনটি সম্বন্ধে আল্লাহ তবারক ওয়া তাআলা তিনি বলছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, এই ইয়াউমে আশুরার দিন অর্থাৎ 10ই মহরমের দিনটিতে হজরতে মুসা আলাইহিস সালাতু সাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ফিরাউনের দুষ্কৃতি থেকে, ফিরাউনের অন্যায় থেকে, জুলুম থেকে, ফিরাউনের অত্যাচার থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা হজরতে মুসা আলাইহিস সালামকে তিনি রক্ষা করেছিলেন। মুসা আলাইহিস সালাম এবং তার অনুসারীদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বাঁচিয়েছিলেন, রক্ষা করেছিলেন এবং ফেরাউন এবং তার সৈন্য সামন্ত, তার সৈন্যবাহিনীদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দিনে দরিয়াতে, নদীতে, সাগরে তাদেরকে চুবিয়ে মেরেছিলেন।